জীবনের একটা সময় আসে যখন ইচ্ছে করে প্রকৃতির খুব কাছে যেতে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে, হারিয়ে যেতে মন চায় তার মাঝে। চাকরি জীবনের একঘেয়েমি দূর করতে যখন মন ছটফট করে, তখনই যদি বেরিয়ে পড়তে পারেন তাতে মন ভালো হতে বাধ্য। আর সেটি যদি হয় গাঢ় সবুজের উঁচু পাহাড়ের কোলে সুদীর্ঘ কোনো হাওরে পূর্ণিমার রাত কাটানো যায়, তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ, এবার আমি আর আমার তিনজন কলিগের সঙ্গে জীবনের সবচেয়ে সেরা মুহূর্তের একটি কাটিয়েছি নান্দনিক সৌন্দর্যে ঘেরা টাঙ্গুয়ার হাওরে।
বন্ধুরা, আমরা এখন টাঙ্গুয়ার হাওরের একদম মাঝখানে। আমরা যাচ্ছি একদম ভারতের সীমান্ত ঘেঁষা যে পাহাড়, সেই পাহাড়ের একদম পাদদেশে আমরা যাব। আসলে তারপরে আসলে যাওয়ার আমাদের অধিকার নেই, কারণ আমরা বাংলাদেশের নাগরিক। যেহেতু ইন্ডিয়ান বর্ডার, সেই বর্ডার ক্রস করে আসলে আমাদের যাওয়ার সম্ভব নয়। দেখে দেখুন, এই হাওরের পরেই যে অংশটি, যে পাহাড়টি দেখা যাচ্ছে, সেটি ভারতের সীমান্ত।
হাওরের উত্তরে সবুজে মোড়া মেঘালয় পাহাড়, অবারিত নীল আকাশ আর বর্ষায় দিগন্ত বিস্তৃত জলরাশি। আর এই জলরাশির উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা হিজল আর করচের বাগানে ঘুরে বেরিয়েছি আমরা চারজন।
বন্ধুরা, এটি টাঙ্গুয়ার হাওরের সেই জলার বন। জলার বনে আমরা ঘুরছি এবং এটির আপনি রাতারগুলে যারা গেছেন তারা হয়তো এই জলার বনটি সম্পর্কে একটা ধারণা আছে। পানির নিচে এই গাছগুলো আসলে বেঁচে থাকে। তো সিলেটে এরকম জলার বন অসংখ্য আছে, অনেকগুলো এর মধ্যে আবিষ্কার হয়েছে, অনেকগুলো আবিষ্কার হয়নি। তবে টাঙ্গুয়ারে টাঙ্গুয়ারের হাওরের এটি অনেক পুরনো, অনেকেই এসেছেন এবং তারা এই জলার বনগুলোতে ঘুরে ঘুরেছেন। আমরা আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো পানি এত স্বচ্ছ, আমার এখনই লাফ দিতে ইচ্ছে করছে, তবে মাঝি নিষেধ করছে। তো দেখি সামনে যেয়ে টাঙ্গুয়ার হাওরে একদম মাঝখানে লাফ দেওয়ার চেষ্টা করব।
এটি সেই টাঙ্গুয়ার হাওর, গাঢ় সবুজে ঘেরা পাহাড়, সাদা মেঘের ভেলা আর নীল জলের খেলা। হাওর জুড়ে ছোট বড় অসংখ্য নৌকা চলার এমন দৃশ্য আশা রাখি মুগ্ধ করবে আপনাকে। এমন অপরূপ সৌন্দর্যে ঘেরা একটি হাওর কেন আগে ঘুরতে আসিনি, এমন প্রশ্ন বারবার নিজের কাছেই করেছি আমি।
কি নেই এখানে? বিস্তীর্ণ জলরাশির মাঝে এমন জলার বন ভাবা যায়? হিজল আর করচের বনে পাখির কলতান। রাতারগুল সোয়াম্প ফরেস্ট বা জলার বনের মতোই এখানে ভরা বর্ষায় জলার বনগুলো আলাদা রূপ দিয়ে থাকে, যা পর্যটকের আকর্ষণ বাড়িয়ে দেয় কয়েক গুণে।
বন্ধুরা, এই টাঙ্গুয়ার হাওরের এই পানিতে যদি গোসল না করা যায় তাহলে আসলে টাঙ্গুয়ার হাওরে আসার কোনো অর্থই নেই। এত স্বচ্ছ পানি, এত ঠান্ডা, প্রাণ জুড়িয়ে গেল।
এমন প্রাণ জোড়ানো, মন ভোলানো দৃশ্যই তো কল্পনা করেছিলাম আসার আগে। ভিডিওতে যা দেখেছেন তার চেয়ে অনেক বেশি সুন্দর টাঙ্গুয়ার হাওর। তাহিরপুর থেকে মাত্র দু এক ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেলাম ওয়াচ টাওয়ারে।
বন্ধুরা, এটি হলো টাঙ্গুয়ার হাওরের সেই ওয়াচ টাওয়ার। আমরা এই ওয়াচ টাওয়ারের উপরে যাব এবং পুরো টাঙ্গুয়ার হাওরটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলেন আমরা তাহলে রেডি হই টাঙ্গুয়ার হাওরের এই অভিযান আপনার সঙ্গে আমি বলুন ভাই, তাহলে আমরা উপর থেকে দেখবো টাঙ্গুয়ার হাওর।
সম্পদ, সম্ভাবনা আর অপার সৌন্দর্যের লীলাভূমি টাঙ্গুয়ার হাওর হচ্ছে দেশের অন্যতম সুন্দর ও জীববৈচিত্র্য সমৃদ্ধ সম্ভাবনাময় একটি জলাভূমি, যা আন্তর্জাতিকভাবে ঘোষিত বাংলাদেশের দ্বিতীয় রামসার সাইট, প্রথমটি সুন্দরবন। সুনামগঞ্জ শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে তাহিরপুর ও ধর্মপাশা উপজেলায় এই হাওরের অবস্থান।
হিজল বনের ভিতরে যাচ্ছি এবং হিজল বনের ভিতরে যে সৌন্দর্য সেটি আসলে দেখানোর চেষ্টা করব। আমরা এই পানিতে সাঁতার কাটছি। একটু রাতারগুলের একটা মানে ফিল আপনি পাবেন। অথবা পানির নিচটা কেমন একটু দেখায় আসেন বলুন ভাই।
গজার, হিজল সহ নানা গাছ, হরেক প্রজাতির মাছ আর পাখি এবং প্রাকৃতিক বৈচিত্র্যের আধার এই হাওর। রূপে গুণে অনন্য টাঙ্গুয়ার হাওর এখন পর্যটকদের কাছে অতি প্রিয়।